ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধরফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধরফরাইয়া রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া হইয়া আমি দেশান্তরী, দেশি বিদেশে ভিড়াই তরি রে। হইয়া আমি দেশান্তরী, দেশি বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, একলা ঘরে মনবধূ আমার কি জানি কি করে। এই না পথ ধইরা আমি কত জেগেছি চইলা, একলা ঘরে মনবধূ আয় আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
ইনানি ব্রিজ আমি এর আগে আসিনি, এবার এসে অনেক ভালো লাগলো। বিশেষ করে এই ব্রিজটা, সমুদ্রের মাঝে বিশাল একটা ব্রিজ, ভাবা যায়, অনেক সুন্দর। পেছনে আবার পাহাড়, ব্রিজের পাশে পাহাড় দেখতে পাচ্ছেন। আর সাইডে এত সুন্দর একটা হোটেল, রয়্যালটি সি পালস হোটেল। ভালো লাগলো, প্রথম আসা, আবার আসবো, আপনারাও আসবেন সময় পেলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।